Hello viewers, welcome back to my channel All Over B D. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। রমাদান তো প্রায় দশ বারোটা চলে গেছে। এই রমাদানে আমরা মজার মজার অনেক মুখরোচক রেসিপি বানিয়ে বানিয়ে খাই। এক এক দিন এক একটা রেসিপি খেতে ভালো লাগে। আর বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যখন বাসায় রোজা রাখে তখন মন চায় কি জানেন, পৃথিবীতে দুনিয়াতে যত রেসিপি আছে সব বানিয়ে দিই। কারণ বাচ্চারা যখন রোজা রাখে তখন সবচেয়ে বেশি খুশি হয় আল্লাহ। আর ওদের ও আল্লাহ যেহেতু খুশি হয়, আর ছোটো ছোটো বাচ্চাগুলিকে খুশি করানোর দায়িত্ব আমাদের, তাই না? আমার ছোটো ভাইও রোজা রাখে, তো ওদেরকেও খুশি করানোর দায়িত্ব আমাদের। ছোট ছোট বাচ্চাগুলিকে রোজা রাখে, ওরা খুশি হয়ে যখন ইফতারটা মুখে দেয় তখন দেখবে কি যে ভাল লাগে। আচ্ছা, আজকে বাচ্চাদেরকে বাচ্চাদের যাতে ভাল লাগে দেখতে একটা মানে মুখরোচক রেসিপি নিয়ে আসলাম। ভিডিওটা পুরা ওয়াচ করবেন, ওয়াচ না করলে বুঝতেই পারবেন না ভিডিওটা কিভাবে তৈরি হয়েছে, এরপর কিভাবে বানানো হলো, কিছুই বুঝতে পারবেন না। এই জন্য বললাম ভিডিওটা পুরো ভালো করে ওয়াচ করে নেবেন। প্রথমে আমরা আলুগুলোকে, আমরা ফ্রেঞ্চ ফ্রাই যেটা বানাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন আলুগুলোকে আমরা কেটে নিব। আলুগুলোকে আমরা হাফ সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব, এটা ফুল সিদ্ধটা করব না। তো এই ফাঁকে আমরা একটু রসুন কুচি করে নিয়েছি। রসুনগুলিকে কুচি কুচি করে স্টাফিংটা তৈরি করার জন্য প্রথমে তেল দিব, এরপর রসুন কুচিটা দিলাম ভালো করে, এরপর একটু আদা কুচি দিলাম। সব এখানে আদা কুচি রসুন কুচি দুটোটাই কুচি কুচি দিব। একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেবার পর আমরা পেঁয়াজ দেব, কাঁচামরিচটা একটু পরে করে দিব। কাঁচামরিচটা দিলে ঝাল হয়ে যাবে, এজন্য আমরা কাঁচামরিচটা একটু দেরি করে দিব। এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেবার পর এখানে আমরা গাজর দিব। গাজরটাও আমরা একটু ভালো করে ভেজে নিব। এখানে আপনি চাইলে পাতাকপি, ক্যাপসিকাম সব কিছু দিতে পারেন। আপনি বাসায় ভেজিটেবল থাকলে ভেজিটেবলটাও দিতে পারেন। আমরা এগুলোকে একটু ভালো করে ভেজে নিব, একদম একটু ভালো করে আমরা ভেজে নেবার পরে দেখুন, এরপর আমরা সিদ্ধ করা চিকেনটা দিব। তো সিদ্ধ করা চিকেনটা আমরা কিভাবে বানিয়েছি, একটু আদা দিব, একটু রসুন দিব আর একটু গরম মশলা দিব। দিয়ে এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। পানিটা ফেলে দিয়ে আমরা হাত দিয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিব। এই ফাঁকে আমরা এখানে স্টাফিংটাতে একটু মরিচ দিব, একটু হলুদ দিব, একটু জিরার ভাজা জিরার গুঁড়া দিব, তারপরে ধনিয়ার গুঁড়া দিব, তারপরে এই তো আর কাঁচামরিচ দিয়ে দিব, আর গ্রিন অ্যান্ড রেড কাঁচামরিচ দুটোটা একসাথে করানো, সব দিয়ে দেবো একসাথে। একটু গরম মশলার গুঁড়াও দিব আমরা, টালা জিরার গুঁড়াও দিব। আপনি আমি এখানে সব কিছু লিখে দিয়েছি, আপনারা ভালো করে খেয়াল করবেন, খেয়াল করে করে আপনারা এভাবে করে নেবেন। আচ্ছা, একটু ব্ল্যাক এক এখানে আরেকটি জিনিস যেটা দিয়েছি সেটা হচ্ছে যে ফিশ সস, একটু ফিশ সস ইউজ করছি। ফিশ সসটা ইউজ করলে এটা আপনার পছন্দ মতো, আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না। একটু ফিশ সস দিব আর একটু ওয়েস্টার সস দিব। ব্যাস, সবগুলো দিয়ে এরপর নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব, আর একটু করে টমেটো সসও দিব। ব্যাস, হয়ে গেল। চিলি সস এবং টমেটো সস দুটাই আমরা ইউজ করব। চিলি সসও দিব, টমেটো সস দিব, দিয়ে ব্যাস আমরা একটু ভালো করে এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর আমরা ইয়েটা দিব, সব সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিস এই খাবারটাতে মোজরেলা চিজ। মোজরেলা চিজটা কম বেশি সবার বাসায় থাকে, ওটা অতটা এক্সপেন্সিভ না। আমরা এখানে একটু মোজরেলা চিজ গ্রেট করে দিয়ে দিব। দেখছেন, মোজরেলা চিজটা দিবার পর আপনি চুলার আগুনটা একদম কমিয়ে ফেলবেন, প্রয়োজন হলে আপনি নিভিয়ে দিবেন। গরম থাকা অবস্থায় মোজরেলা চিজটা দিয়ে ভালো করে আমরা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা যখন একটু ঠিক ঠিক মানে একটু ইয়া টাইপের হয়ে আসবে, ব্যাস হয়ে গেছে আমাদের স্টাফিংটা। এখানে আর কিছুই লাগবে না, ঠান্ডা করে আমরা নামিয়ে নেব। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওগুলো পুরো ওয়াচ করবেন, পুরো ওয়াচ না করলে আপনারা লাস্ট পর্যন্ত বুঝতে পারবেন না এখানে এখানে কি কি কী কী ছিল, কারণ আপনাদেরকে এই জন্য পুরো ভিডিওটা আপনাদের ওয়াচ করাটা জরুরি। দেখতে থাকুন। দেখছেন ভাজিটা অনেক সুন্দর করে ভাজি হয়ে গেল। এখন এ পর্যায়ে আমরা আমি এখানে মজরেলা চিজটা একটু কম হয়েছিল, আমি এখানে আরও একটু দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার ইয়ামি ইয়ামি যে চিকেন চকলেট। আপনি এটাকে পটেটো চকলেটও বলতে পারেন, চিকেন চকলেটও বলতে পারেন। এটার এখনও এখানে কিন্তু অনেক কিছু বাকি আছে, এই জন্য ভিউয়ার্স আমি বলি আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করবেন। এখনও কিন্তু আমাদের ভিডিওটা এন্ড হয়নি, এখানে এখনও অনেক কিছু বাঁচিয়ে বাকি আছে। এই ফাঁকে আমরা একটু টেস্টিং সল্টও দিয়ে দিব।
ঠিক আছে, এই ফাঁকে আমরা একটু টেস্টিং সল্টও দিয়ে দিব। ব্যাস, এবার অনেকটা হয়ে আসছে। ব্যাস, আমরা এটা নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নেব। ওই যে আমরা যে আলুর যে চিপ ইয়েটা বানিয়েছি, পাশে পাশে যে আলুগুলো ছিল ওগুলি বাইন্ডিংসের জন্য এখানে একটা বাইন্ডিংসের প্রয়োজন আছে। আমরা ওই আলুগুলোকে সিদ্ধ বয়েল করে নিয়েছি বা ময়েস্ট করে আলুটাকে নিয়েছি। আর আমাদের যে ভেজে রাখা যে মাংসটা, সবজি মাংস সবগুলো, এটা এই আলুটার সাথে ভালো করে মিক্স করে নেব। এবার একদম ভালো করে এই জিনিসটা মিক্স করবেন। এখানে আর একটু আমরা একটু ধনিয়া পাতাও দিব। আপনি ভালো করে আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। হুম, ধনিয়া পাতা আমি এখানে ধনিয়া পাতা দিতে প্রথমে ভুলে গেছিলাম, একটু ধনিয়া পাতাও দিব। এখন যেহেতু ধনিয়া পাতার দিন, ধনিয়া পাতা দিলে কালারটা অনেক সুন্দর আসে। হ্যাঁ হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসে, দেখেছেন হয়ে গেছে আমাদের। এখন আসুন আসল মজা, যেটা বাচ্চারা দেখতে অনেক পছন্দ করবে। ঠিক আছে, এই খাবারটা না সবচেয়ে ফেভারিট হবে বাচ্চাদের, মানে বাচ্চারা এই জিনিসটা দেখতে ইন্টারেস্ট নিয়ে খেতে যাবে। হ্যাঁ, এই যে ছোট ছোট করে আমরা গোল করব, গোল করে যে আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে ইয়াটা ওটা সিদ্ধ করে রাখছি, ওটা এই রাউন্ড শেপের এটার মাঝখান দিয়ে ঢুকিয়ে দিব। হ্যাঁ, বেশ হয়ে গেল একদম চকলেটের মতন। আমরা বাইরে যে চকলেট বিক্রি করে, চকলেটের দুই সাইডে একটা ইয়া থাকে, পুরোই চকলেট। ব্যাস, এভাবে করে সবগুলো বানিয়ে ফেলবো। এরপর আসুন আমাদের একটা আমি বানিয়ে দেখে দিয়েছি, আপনারা বাকিগুলো বানিয়ে নেন। আমাদের বানানো হয়ে গেল। আসুন আমরা সেকেন্ড পার্টটাতে আসি। এখন আমরা এটাতে ভেজানোর জন্য একটা লেয়ার তৈরি করব। একটা ডিম নিব, এখানে কর্নফ্লাওয়ার দিব, একটু মরিচ দিব, একটু লবণ দিব, দিয়ে সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। হ্যাঁ, ভালোভাবে মিক্স করে নেবার পর এখানে একটু বেশি ঘন হয়ে গেছে, একটু করে পানি দিয়ে দিব। দেওয়ার পর ব্যাস হয়ে গেল। এখন এটাতে আমরা ভিজিয়ে আবার ব্রেড ক্রামে দিব। এখন এটাতে আমরা ভিজিয়ে নিছি, ভিজিয়ে নেবার পর এটাতে ব্রেড ক্রামে দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে আমাদের মজাদার ব্রেড ক্রামে দিয়ে এটা কিছুক্ষণ আমরা রেস্টে দেবো, পাঁচ মিনিট রেস্টে রাখবো। এরপর আমরা ফ্রাই করে ফেলবো। ব্যাস হয়ে গেছে আমাদের সবচেয়ে এবং বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার। বাচ্চারা এটা এই জিনিসটা দেখলে এমনিতেই খেতে চলে আসবে। চকলেট মনে করবে যে চকলেট, বলবেন চিকেন চকলেট, বাচ্চারা চিকেন খেতেও ভালো পছন্দ করে আর ফ্রেঞ্চ ফ্রাই খেতেও পছন্দ করে। একসাথে দুইটা আইটেম হয়ে গেল। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার রকমের চিকেন ললিপপ বলা যায় না এটাকে, চিকেন চকলেট। আপনি পটেটো চকলেটও বলতে পারেন, চিকেন চকলেটও বলতে পারেন। এরপর এটা আমরাকে ভালো করে ভেজে নিব। ভেজে নেবার পর পরিবেশন করব সুন্দর করে। এখন এটা আপনি রমজানেও স্টার্ট রমজানেও ইউ খেতে পারেন, অথবা অন্য কোনো যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারেন। ভিডিওটি পুরা ওয়াচ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।